আসসালামু আলাইকুম, banglar Radhuni রান্নাঘরে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনার সাথে শেয়ার করব amer achar। আমের ঝুরি আচার খুব সহজেই কী করে তৈরি করা যায়। বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে। প্রথমে আমগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, পানি শুকিয়ে নিয়েছি। তারপর এখান থেকে আমের বোটাটা কেটে নিব। কেটে আমি প্রথমে একটি আম গ্রেট করে নিব খোসা সহ, এবং খোসা ছাড়াও আরেকটি আম আমি এখানে গ্রেট করে নিব। আমি প্রায় হাফ কেজি পরিমাণ আম দিয়ে আজকের ঝুরি আচারটা তৈরি করব। দেখুন, খোসা সহ আপনারা চাইলে দিতে পারেন, অথবা খোসা ছাড়াও কিন্তু এই আচারটা তৈরি করা যাবে। আপনারা গ্রেটারের মোটা অংশটা দিয়ে গ্রেট করে নেবেন। তারপর আমি একটি আমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এই আমটা আমি খোসা ছাড়িয়ে তারপর খুব ভালো করে গ্রেট করে নেব। এই আচারটা আপনি চাইলে সারা বছর সংরক্ষণ করতে পারেন। আর খিচুড়ি অথবা ডাল ভাত দিয়ে খেতে অসম্ভব টেস্টি, কোনো রকম ফাঙ্গাস পড়বে না অথবা নষ্ট হয়ে যাবে না। অবশ্যই এই আচারটা কি করে তৈরি করছি সেই স্টেপটা যদি ফলো করেন তাহলে আর কোনোভাবেই এই আচারটা নষ্ট হয়ে যাবে না। রোদে দেওয়ার ঝামেলাও নেই, তাই চাইলেই যে কেউ খুব সহজে এই আচারটা তৈরি করে নিতে পারেন। এভাবে আমি হাফ কেজি পরিমাণ আম খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। তারপর আমি আমগুলোতে এখানে অ্যাড করে দিব লবণ। অবশ্যই লবণের পরিমাণটা একটু বেশি হবে, কারণ আমি আচারে আর লবণ ব্যবহার করব না। দিয়ে সামান্য একটু হলুদ অ্যাড করে দিব, শুধুমাত্র কালারটা সুন্দর হওয়ার জন্য হলুদটা অ্যাড করেছি। তবে অবশ্যই আমি আচারে আবার হলুদ, গুঁড়ামরিচ সব কিছু অ্যাড করব। খুব ভালো করে লবণের সাথে আমটাকে মাখিয়ে নিতে হবে, যাতে আমের গায়ে যে এক্সট্রা পানি থাকে সেই পানিটা ভালো করে বের হয়ে যায় এবং আমটা একদম পানি ছাড়া হয়ে যায়। একটি বাটিতে নিয়ে নিচ্ছি। আর এভাবে অবশ্যই আম থেকে এক্সট্রা পানিটা ঝরিয়ে নিতে হবে, তাহলেই আমের আচারটা একদম ভালো থাকবে সারা বছর। এক সাইড করে এখন এটা আমি রেখে দিব। আধা ঘন্টা পর দেখবেন এটা থেকে যথেষ্ট পরিমাণ পানি ছেড়েছে এবং সেই পানিটা অবশ্যই ছেঁকে ফেলতে হবে। তার আগে আমি আজকের আচারটা যে তেল দিয়ে ডুবাবো সেই তেলটা রেডি করে নিব। একটি পাত্রে আমি এক কাপ পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিলাম। এই প্রসেসে আচার তৈরি করলে আপনার আচারটা নষ্ট হবে না। অ্যাড করে দিলাম শুকনো মরিচ, সাথে অ্যাড করে দিলাম রসুন। একটি রসুনের সম্পূর্ণ কোয়াগুলো এখানে অ্যাড করে দিয়েছি। এক চা চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন এবং হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম। প্রসেসিংটা একদম কমপ্লিট হয়ে গেলে এটা শুধু চুলায় বসালেই রেডি হয়ে যাবে। তার আগে আমি আমের পানিটা ছেঁকে নেব। অবশ্যই পাতলা একটি সুতি কাপড়ের মধ্যে আগে থেকেই প্রসেস করে রাখা আমটা ঢেলে দিব। আর একভাবেই আমের এক্সট্রা পানিটা ছেঁকে নিতে হবে। অবশ্যই এই প্রসেসটা করতে হবে, তাহলে আমের গায়ে কোনো রকম এক্সট্রা পানি থাকবে না এবং amer achar সংরক্ষণ করা যাবে সারা বছরের জন্য, ফাঙ্গাস পড়বে না কিংবা নষ্ট হবে না। দেখুন কি পরিমাণ আমের পানি এখানে বের হচ্ছে। অবশ্যই লবণ দিয়ে যখন আমটা আপনি এরকম মাখিয়ে রাখবেন তখন আমের এক্সট্রা পানিটা বের হয়ে যাবে। খুব ভালো করে চেপে চেপে এই পানিটা বের করে নিতে হবে।
দেখুন, একটি বাটিতে আমি নিয়ে নিলাম যে আমটা প্রসেস করে নিয়েছি, একদম ঝরঝরে, কোনো রকম পানি নেই, মাখা মাখা হয়ে যাবে। এরকম যদি একটা কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নেন। তার মধ্যে আমি কিছুটা মশলা অ্যাড করব, সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দুই টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। অবশ্যই এই আচারে দুই টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করতে হবে। তারপর হাফ চা চামচ পরিমাণ হলুদ অ্যাড করে দিলাম, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। তারপর এখানে দিয়ে দিব বিট লবণ। আপনারা এখানে চাইলে এক চা চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়াটা অ্যাড করতে পারেন। আমি পাঁচফোড়ন, শুকনো মরিচ এবং জিরা দিয়ে যে মশলাটা করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করিনি, সেটা করলে আমার ভিডিওটা বড় হয়ে যেত। সব মশলা দিয়ে খুব ভালো করে আমটাকে মাখিয়ে নিতে হবে। পাঁচফোড়ন, শুকনো মরিচ এবং আস্ত জিরা খুব ভালো করে টেলে আধা ভাঙা করে এই আচারে অ্যাড করতে হবে। আমি অবশ্যই তেলটা গরম করার সময় এই মশলাটা অ্যাড করব, সেটা আমি মুখে বলে দিলাম কি করে পাঁচফোড়নের গুঁড়াটা আমি রেডি করেছি। সব কিছু মাখানো হয়ে গেলে আমি একটি কাচের জারে নিয়ে নেব। অবশ্যই আচার কাচের জারে রাখলে ভালো থাকে, আর অবশ্যই খেয়াল রাখতে হবে কাচের জারটা যেন শুকনা থাকে। ভিজা জারে কখনোই আচার দিতে যাবেন না, তাহলে আচার নষ্ট হয়ে যাবে। আর এই আচারটা সম্পূর্ণভাবে সরিষার তেলে ডুবানো থাকতে হবে। শুধুমাত্র তেলে ডুবানো থাকবে বলেই আচারটা নষ্ট হবে না, ফাঙ্গাস পড়বে না। সব আচার যখন বয়মটাতে নেওয়া হয়ে যাবে তখন আমি সরিষার তেলটা গরম করে নিব। চুলায় বসিয়ে দিয়েছি প্রসেস করা সরিষার তেলটা। এর মধ্যে তেলটা খুব ভালো করে রসুনগুলো সিদ্ধ হয়ে যাবে এবং ফুটতে থাকবে। তার মধ্যে আমি যে গুঁড়া মশলাটা করেছিলাম সেটা আর চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম। আমি আবার বলছি, আমি যে মশলাটা করেছি সেটাতে ছিল পাঁচফোড়ন, আস্ত জিরা এবং শুকনো মরিচ। খুব ভালো করে আদা ভাঙা করে এই মশলা অ্যাড করে দিয়েছি। তেলটা কুসুম গরম থাকতেই আমি আচারের মধ্যে অ্যাড করে দিব। আর এভাবে তেল গরম করে যদি আচার তৈরি করা হয় সেক্ষেত্রে আচারটা কখনোই নষ্ট হবে না। সম্পূর্ণ গরম তেলটাও দিতে যাবেন না, কুসুম গরম অথবা আঙুলে সহ্য হয় এইরকম গরম থাকা অবস্থায় আচারের তেলটা অ্যাড করে দিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেলে আমার আজকের আমের ঝুরি আচার। যে কেউ চাইলে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া এই আচারটা তৈরি করে নিতে পারেন। এটা সারা বছর সংরক্ষণ করা যাবে। খিচুড়ি অথবা ডাল ভাত দিয়ে খেতে কিন্তু অসম্ভব টেস্টি। আমার সবচেয়ে প্রিয় একটি আচার আজ আপনাদের সাথে শেয়ার করলাম। এইরকম অনেক আমের রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। আমের মোরব্বা একটি ভাইরাল রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা অ্যাড করে দিব। যদি আমার আজকের ঝুরি আচার আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন।